কিছুদিন আগে রাজবাড়ির গোয়ালন্দে এক পীরকে কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে এটা ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে বিষয়টা কেমন দেখুন এখানে কয়েকটা দিক আমাদের দেখতে হবে সর্বপ্রথম যে দিকটি কথা বলতে চাই সেটি হল যে যার ব্যাপারে নানা অভিযোগ স্থানীয় আলেমুলামা ধর্মপ্রাণ মানুষ দীর্ঘদিন থেকে করে এসেছেন অভিযোগগুলো খুবই গুরুতর দুর্ভাগ্য যে এই অভিযোগগুলো আমল নিয়ে যথাযথ করণীয় নির্ধারণ করার বিষয়ে প্রশাসন চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে যার ফলে একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতি তৈরি হওয়ার স্কোপ তৈরি হয়েছে যে সমস্ত বিষয়গুলো তার ব্যাপারে দীর্ঘদিন পর্যন্ত স্থানীয় লামাইক্রাম স্থানীয় ধর্মপ্রাণ মানুষেরা অভিযোগ জানিয়ে আসছে তার মধ্যে একটা হলো যে সে লোক কাবার আদলে তার কবর নির্মাণ করার ব্যবস্থা সে করে গেছে এবং সেটা হয়েছে এবং নিজেকে দাবি করেছে এবং ভক্তকুলের জন্য আলাদা কালেমা তৈরি করেছে এরকম কালেমা সে প্রস্তুত করেছে এবং কোরআনকে ভোজ পাতা বলে অবজ্ঞা করেছে ইসা সালামের দীক্ষা দেওয়ার আড়ালে মানুষকে খ্রিস্টান বানান বানাতো তার ছেলে মাহাদিনুর তার এর বাইরে পত্রিকার সূত্রে এবং স্থানীয়দের দাবি অনুযায়ী নুরাল পাগলার ভক্তরা নামাজ আদায় করতো তার কেবলার দিকে তার কবরের দিকে ফিরে এই যে বিষয়গুলো এতগুলো বিষয় যেখানে হয়েছে সেখানে স্থানীয় আলিমগঞ্জ বারবার করে প্রশাসনকে জানিয়েছেন ওরা মাইক্রামের এই বিষয়টি বারবার উঠে এসেছে কিন্তু দুর্ভাগ্য যে এটা নিয়ে তারা তেমন কোনো মাথা ব্যথা করেনি অথচ এর প্রত্যেকটা বিষয় সাধারণ মানুষের হৃদয় রক্তক্ষরণ হওয়ার মতো করোনা অবরণা থেকে নিয়ে হেন কোনো কাজ নেই সে করে যেগুলো মানুষকে ক্ষুব্ধ করতে পারে তো জনগণ সংক্ষুব্ধ হতে পারে এমন কাজ যখন কেউ করছে তাকে থামানোটা কর্তৃপক্ষের কর্তব্য ছিল সেটা করা হয়নি ফলশ্রুতিতে সেটি জনরসে পরিণত হয়েছে পাশাপাশি এখানে জনরসের পেছনে এই যে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে সেটির পেছনে কোনো ইন্ধন কোনো এজেন্সি কোনো দেশি বিদেশি কোনো চক্র তাদের কোনো হাত এখানে থাকার সমূহ আশঙ্কা আছে কারণ ঠিক এই ঘটনার পরপরই আমরা দেখেছি হাটাজারিতে আপনার সুন্নি হাবি নামে আপনার শিরোনামে সেখানে মারামারির সংবাদ পত্রপত্রিকা উঠে এসেছে যেটা ইতুপূর্বে সাধারণত আবার ওলকে গিরে কখনো হয়নি অর্থাৎ পরপর দুটি ঘটনা ঘটেছে এবং এগুলোর যে প্যাটার্ন সেটার দিকে তাকালে বোঝা যায় যে এখানে কোনো দাঙ্গা বাধাবার বা ধর্মীয় ইস্যুতে কোনো উন্মাদনা সৃষ্টি করবার প্রচেষ্টা অব্যাহত ছিল তো একদিক থেকে ধর্মপ্রম মানুষদেরও দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আবার ওপর দিক থেকে প্রশাসনের বাহিরেও এখানে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে যে এখানে কোনো শয়তানি চক্র কাজ করছে না এবং কোনো ষড়যন্ত্র কাজ করছে কিনা আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এবং এ ধরনের ষড়যন্ত্র থেকে আমাদের দেশ মাতৃভূমি থেকে আল্লাহ তালা রক্ষা করুন এবং এ ধরনের কর্মকাণ্ড যেগুলো জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত সেগুলো বন্ধ করাটা এটা আমাদের কর্তব্য এবং এটার জন্য সুস্পষ্ট আইনও হওয়া দরকার